এখানে পিছনের দিকে দেখতেই পিছনে একটা মাইক্রো ছিল, সেইটা দেখতেই সামনে একটা অটো দাঁড়ায় গেছে। যদি ব্রেকটা ঠিকভাবে না ধরি তাহলে সামথিং রং। যাই হোক, চালানোর সময় আপনারা অনেক সতর্কতার সহিত চালাবেন, কারণ এখন ঠান্ডা সময়। আর বিশেষ করে অটোগুলো ওরা যেখানে যাত্রী পাবে ওখানেই দাঁড়ায় যাবে, কোনো সাইড তারা মানবে না, কোনো সিগন্যাল নাই। গাড়িগুলোর পিছনে যে একটা সিগন্যাল বাল্ব থাকবে বা ব্রেক ধরলে যে আলো জ্বলবে সেই জিনিসগুলো নাই। কিন্তু যখন কথা বলবেন এদেরকে নিয়ে যে এরা রাস্তায় এই সমস্যা সেই সমস্যা তৈরি করতেছে, তখন তারা বের হবে যে গরিবের পেটে লাথি মারা হচ্ছে। গরিবের পেটে কেউ লাথি মারে না রে ভাই। কথা হচ্ছে আপনি ঠিকভাবে চালান, রুলস রেগুলেশনটা মেনে নেন। আপনি কিছু করতে পারেন না মানে কিছু করেন না, অন্য কিছু হয় ভাড়া নিয়ে অথবা কিছু টাকা জমে একটা সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ড একটা অটো কিনছেন, যেটার কোনো লাইট নাই, তার নাই, কিছু নাই। পিছনে যদি ব্রেক ধরলে পিছনে যদি বাল্ব না জ্বালায় জ্বলে, তাহলে পিছনের যে যারা গাড়ি চালাচ্ছে তারা কিভাবে বুঝবে যে আপনি হঠাৎ করে ব্রেক ধরলেন কিনা? এই জিনিসগুলো তো সচেতন হইতে হবে। প্লিজ আপনারা সচেতন হন। আর এগুলো সচেতন করার দায়িত্ব আসলে আমাদের তো সাধারণ জনগণেরও না, এগুলোর জন্য স্পেশাল ডিপার্টমেন্ট আছে, তাদের প্রতিও আমার দৃষ্টি আকর্ষণ করছি যে তারা যেন এই বিষয়গুলো দেখে। কারণ রাস্তায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, এটা আমরা জানি। এই অ্যাক্সিডেন্টগুলো অনেকে প্রাণ হারায়, অনেকে হয়তো বা আহত হয়ে পড়ে থাকে। এখানে যে ব্যক্তিটা প্রাণ হারালো হয়তো ওই ব্যক্তিটার উপরে আমাদের দেশের মতো দেশগুলোর, এই দেখেন এই সামনে যে অটো ভ্যানটা, এই অটো ভ্যানটা রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, কি কারণে? ওটা সাইড করতে পারে, কিন্তু সেটা করে নাই। তাহলে এই হলো অবস্থা। সে রাস্তার মাঝ, বলা চলে ওটা রাস্তার মাঝখানেই, সে তো একটা চাকাও সে কাঁচা মাটিতে রাখে নাই। সে দেখতেছে যে তার অটো সমস্যা হয়েছে কিনা, কিন্তু এখান থেকে পিছন দিক থেকে যে গাড়ি আসতেছে সে বিষয়ে তার কোনো ধ্যান ধারণাই নাই। যাই হোক, যেটা বলতেছিলাম যে একজন ব্যক্তি যখন মারা যায় কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে, তখন হয়তো বা আমাদের দেশের প্রেক্ষাপটে তিন চারজন মিনিমাম তার উপর ডিপেন্ডেন্ট ছিল আর কি। তো উনি মারা যাওয়ার পরে দেখা যায় ওই লোকগুলো খুবই অসহায় অবস্থায় পড়ে। তাই মৃত্যু যখন আসবে তখন আসলে কেউ তো ঠেকাতে পারবে না, কিন্তু আমরা তো সচেতন হতে পারি, সচেতন হতে তো দোষ নাই। তাই আমরা সচেতন হই, প্লিজ সবাই সচেতন হই, একে অপরকে সহযোগিতা করি, তাহলে আমরা ভালো থাকবো, দেশটা ভালো থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।